শেহজাদ এবং শাকিব খান আমরা একটা প্রাইভেট টাইম বা কিছু একটা টাইম কাটাচ্ছিলাম, সেই সময় হচ্ছে উনি এসেছেন।
দেখে লাইছি কইয়া দিমু, অপু তুমি বুবলির ঘরে উকি মেরেছ। সম্মানিত ভাই ব্রাদার, বুবলি একটি মন্তব্য করেছেন, একটি সাক্ষাৎকারে কিছু কথা বলেছেন যে শাকিব খান বুবলি প্রাইভেট সময় কাটাচ্ছে, ওই সময় অপু বিশ্বাস তার ঘরে এসে উকি মেরেছে, তার ঘরে ঢুকেছে। অপু বিশ্বাসের কোনো কাণ্ড জ্ঞান নাই, কমন সেন্স নাই, এটাই বোঝাতে চেয়েছেন। কীরকম ধরনের বেশরমা নির্লজ্জ হলে এইসব প্রাইভেট, এইসব ধরনের গোপনীয় কথাগুলি সোশ্যাল মিডিয়ায় এসে বলে। আসলে ওদিন ছিল প্রথম রমজানের দিন, রমজান মাসে প্রাইভেট সময় কাটাচ্ছে। পাবলিক আবার জানতে চেয়েছে যে ওই যেই রুমে ছিলেন ওই রুমে কি ছিটকিরি ছিলেন না, আপনি কি ছিটকিরি খোলা রেখে প্রাইভেট সময় কাটাচ্ছিলেন, যার কারণে অপু বিশ্বাস সেখানে এসে উকি মারতে পেরেছেন। বুবলি যে কথাটা মিথ্যে বলেছেন তা এখানে ধরা খেয়ে গেছেন। সম্মানিত ভাই ব্রাদার, এই ব্যাপারে অপু বিশ্বাস বিস্তারিত আমাদেরকে জানিয়েছেন। চলেন আমরা অপু বিশ্বাসের মুখ থেকে এই কথাগুলি শুনে আসি, সেদিন কি ঘটেছিল।
আমরা টাইম নিচ্ছি, আমাদের ডিভোর্স হয়নি।
সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের সাক্ষাৎকারে চিত্রনায়িকা বুবলি তার কেরিয়ার, সন্তান শেহজাদ ও ব্যক্তিগত জীবন নিয়ে বেশ খোলাখুলি কিছু কথা বলেন। সেখানে তিনি নিজেকে এখনও শাকিব খানের স্ত্রী দাবি করলেও বর্তমানে আলাদা থাকছেন এবং দুজনেই সময় নিচ্ছেন বলে জানান।
আমরা আসলে টাইম নিচ্ছি, আমাদের ডিভোর্স হয়নি।
এমনকি একদিন শেহজাদ ও শাকিব খানকে নিয়ে তিনি যখন রুমে সময় কাটাচ্ছিলেন, তখন সেখানে আব্রাহামকে নিয়ে নাকি অপু বিশ্বাসও হাজির হয়েছিলেন বলে ওই সাক্ষাৎকারে জানান বুবলি। এটি প্রকাশের পর থেকে এ নিয়ে গণমাধ্যমে ভিন্ন ভিন্ন তথ্য সামনে এসেছে, যা নিয়ে নতুন জল্পনার সৃষ্টি হয়েছে। গণমাধ্যমে এরই মধ্যে খবর এসেছে, বুবলির এমন কথায় নাকি বিরক্ত শাকিব খান আর অভিমান করেছেন অপু। পাল্টাপাল্টি নানা অভিযোগ নিয়ে বাংলাদেশ প্রতিদিনের কাছে এবার মুখ খুললেন অপু বিশ্বাস।
শেহজাদের মা উনি যেটা বলেছেন যে আমি শেহজাদ এবং শাকিব খান আমরা একটা প্রাইভেট টাইম বা কিছু একটা টাইম কাটাচ্ছিলাম, সেই সময় হচ্ছে উনি এসেছেন।
অপু আরও বলেন, আসলে এসব কথার ব্যাখ্যা দেওয়ার রুচি আমার নেই, কারণ প্রত্যেক মানুষেরই একটা ব্যক্তিত্ব থাকে।
আসলে এই কথাটার ব্যাখ্যা দেওয়ার রুচি আমার নেই, কারণ প্রত্যেকটা মানুষেরই না একটা ব্যক্তি জীবন থাকে, একটা ব্যক্তিত্ব থাকে। ওই দিনটা হচ্ছে প্রথম রোজার দিন, একদম ফার্স্ট রোজা। তো ফার্স্ট রোজার দিন আমাকে আগেই বলেছিল আমার শাশুড়ি এবং আমার ননদ, আমি বেশ কিছু সময় ওরা দেখেছিল যে আস্ত খাসির একটা ডালা পাওয়া যায়, যেটা আমার বেশ কিছু ফেসবুক বা কোনো একটা জায়গায় প্রমোশনালি আমার ননদ আমার শাশুড়ি দেখেছে। তো সেই সুবাদে বিগত 7-8 দিন থেকেই আমাদের আলোচনা হচ্ছিল যে প্রথম রোজার দিন কিন্তু তুমি আমাদেরকে আস্ত খাসির ডালাটা খাওয়াবে, ওকে? তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। তো যেহেতু এটা একটা 3 to 4 days এর একটা প্ল্যানিং থাকে, তো যাদেরকে আমরা অর্ডার করব, তো ওই রকম ভাবেই আমি অর্ডার করেছি এবং ওদেরকে আমার বলা ছিল যে খাসিটা আমি নিজে হাতে কিনে দিব, তাহলে তোমরা ইয়ে করতে পারবে। অ্যান্ড এটা মিউচুয়ালি আমাদের প্ল্যানিং, আমি, আমার শাশুড়ি, আমার ননদ, আমাদের ফ্যামিলিগত প্ল্যানিং। যেহেতু ফার্স্ট রোজা প্রায় 1 বছর পর সাকিব বাসায় আছে, সেই সুবাদেই আসলে আমাদের মিউচুয়ালি একটা প্ল্যানিং। সেই প্ল্যানিং এ যথারীতিভাবে ওটা ফার্স্ট রোজার দিন আসলে যে দিনটার কথা উনি উল্লেখ করে বলছেন। আমাকে বলা হলো, তা আমি 2-3 দিন আগে এরকম অর্ডার করেছি একটা ডালা যে আস্ত খাসি। তারপরে সেই সুবাদে ইফতারির, আমি তো নিশ্চয়ই বাসায় অনেক আগে থেকেই আছি, আমাদের মিউচুয়ালি প্ল্যানিং এইভাবে আমরা ফার্স্ট ইফতারটা করব। তো বলেছে আচ্ছা ঠিক আছে। সে স্বাভাবিকভাবেই আমি অর্ডার করেছি 3 দিন আগে, যেটা প্রথম রোজার দিন আমরা ওটা হাতে পেয়েছি। হাতে পেয়ে আমি আবার আস্ত খাসির ডালা ছিল, আর সে কিন্তু হচ্ছে গিয়ে ইফতারির সময় তার অফিসে গিয়েছে। তার বাসা এবং অফিসে কিন্তু আলাদা, কেউ কখনো এক মনে করবেন না। তো ইফতারির পর পর তো আমরা মানে ইফতারি করা হয়েছে, সে হাসতে হাসতে বাচ্চা নাস্তা খাসি বসায় দিয়েছে। আমার ননদ যেহেতু পুরান ঢাকা রিলেটেড, ও নিয়ে আবার হাসাহাসি করতেছিল, লাইক এরকম একটা এনভায়রনমেন্ট গেছে। তো 7টা থেকে 7:30টার সময় সে একটা কিছু খাবে বা কিছু একটা নেবে মনে হয়, তো আমাকে বললো তুমি বাসা থেকে আনো। তো আমি বাসাতে আনতে গেছি, সেই জিনিসটা আনার টাইমিং 30 to 40 minutes, এর বেশি নয়। 40 মিনিটস পর আমি আবরাম আসিনি, আমি আবরাম অ্যান্ড আমার ননদের মেয়ে ছিল আমার সাথে। যেহেতু জিনিসটা নিয়ে যাচ্ছি, ওরাও বাচ্চা মানুষ, আচ্ছা ঠিক আছে আসে। আর আমার ননদ হচ্ছে গিয়ে ও আমরা রেডি করলাম, রেডি করার পর একটু কথা টথা বলতে বলতেই কিছুটা সময় লেগে গেছে। পরে এসে আমি দেখি যে গেটের বাইরে একটা হিল, তো আমি নক করলাম। নক করে ফ্র্যাকশন অফ সেকেন্ড, মানে 5 সেকেন্ডও টাইম নেয়নি, 5 সেকেন্ডও টাইম নেয়নি, 5 সেকেন্ডের মধ্যে গেটটা উনি খুলে দিয়েছে। আমি বের হওয়ার সময় আমি তখন ওনার সাথে ওনার অ্যাসিস্ট্যান্ট থাকে, আমি কিন্তু গেটটা নক করেছি, আমি গেটটা খুলেছি, মেইন গেটটা খুলে ওর সাথে আমার ওই ছেলেটার সাথে আমার দেখা হলো। তখন আমি ধরেই নিলাম যে হয়তো সেইজাত এসেছে। সেইজাতের সাথে কে আসে, কারণ সেইজাত তখন স্কুলে যায়, ও তো একা মুভমেন্ট করে। ডেফিনেটলি প্রথম রোজার দিন প্রত্যেকটা সন্তানের অধিকার আছে তার বাবার সাথে দেখা করার। আমি এটাকে কোনোভাবেই মাথায় নেই, আমার ইচ্ছেও ছিল না কখনো এই প্রসঙ্গ নিয়ে আমি আপনাদের মিডিয়ার সাথে আমি কথা বলবো। ও যখন আমাকে দেখলো, তা আমি উপরে গেলাম। উপরে গিয়ে আমি আবার হচ্ছে যে আমার শাশুড়িকেও বললাম যে আমার মনে হয় সেইজাত আসছে, তো আমি কি ওর জন্য কিছু নিবো? তা আম্মা বললো কি খায় আমরা তো আর জানি টানি না, তো যেটা চাইছে ওইটাই নিয়ে যাও, চাইলে না হয় পাঠাবো, ওকে ফাইন। তো ওটা নিয়ে আমরা কথা টথা বলে আলটিমেটলি যখন রেডি হয়েছে তখন তো আমি নিচে নিশ্চয়ই নামবো, যেহেতু একটা জিনিস সে খেয়ে চাবে, চাইছে, খাবে, এটা বলেছে। আমি যখন নেমেছি তখন ওই যে গেটের বাইরে আমি দেখে আমি নক করার সাথে সাথে খুলেছে।
ঘটনার বর্ণনা দিয়ে অপু আরও বলেন, অফিস ফ্লোরে দরজা খুলে ভেতরে যেতেই আমি দেখি শেহজাদ টিভিতে কার্টুন দেখছে আর বুবলি একটা চেয়ারে বসে আছেন আর শাকিব খান ঘুমিয়ে আছেন। তাদের সাথে ওই অফিসে তখন শাকিব খানের দুজন ব্যক্তিগত সহকারীও উপস্থিত ছিলেন। এভাবেই বুবলি ও শেহজাদের সঙ্গে দেখা হয়। এর পরেও এটাকে কেন তিনি কোয়ালিটি টাইম বলছেন জানি না।
বাচ্চা খেলছিল, বাচ্চা রুমে টিভিতে হুইলস অন the bus দেখছিল, আর সে একটা চেয়ার দেওয়া ওখানে রুমের মধ্যে দেখলাম চেয়ার নিয়ে, মানে এবং আমি ওই সময় তখন আমি নোটিস করলাম যে হয়তোবা উনি তার অ্যাসিস্ট্যান্ট সহকারে ওই বাসায় যে দুজন ছেলে থাকে সাকিবের সাথে সারাক্ষণ, তাদেরকে বোঝানোর কারণে হয়তো বা রুমটা লক করেছে, আদার্স কোনো কারণই নাই। উনি বারবার মানুষকে জানানোর চেষ্টা করছে, বারবার মানুষকে বোঝানোর চেষ্টা করছে, তো এটা ছাড়া কোনো কারণ নেই। আর উনি যেটা বলেছেন আমি আবরাম না, আমার সাথে আমার ননদের মেয়েটাও ছিল নামিরা, ঠিক আছে, কারণ আমি তো বাসাতেই ছিলাম, আমি হঠাৎ করে ওনার জন্য আসি নাই। তো উনি যেটা মানুষের কাছে প্রুফ করতে চান, ভেরি অড। হ্যাঁ, আর সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে উনি নিজে ছোট হচ্ছেন নাকি কাউকে ছোট করার চেষ্টা করছেন আমি জানি না। আমি খালি এটুকুই বলবো ওনার উদ্দেশ্যে, যদি ওনাকে নিয়ে ওনার নামটা ধরায় ওনাকে নিয়ে কথা বলার বিন্দুমাত্র রুচিতে আমার আসে না, আরো এখন আরো আসছে না, কারণ যেখানে শেহজাদ থাকে সেখানে বারবার বারবার উনি আজকে বিগত এক বছর ধরে একই ওয়ার্ড বারবার উনি রিপ্লাই করছেন যে আমরা একটা কোয়ালিটি টাইম।
মানে তো ভাই ব্রাদার, বুবলি জানালেন সুপারস্টার শাকিব খানের এবং বুবলির ডিভোর্স হয়নি, তারা সময় নিচ্ছে, এটাই জানালেন।
তো শেহজাদের যেহেতু এখানে আবির্ভাব আছে, কোয়ালিটি টাইমটা বারবার আমার দর্শক বা ফ্যান ফলোয়ার কাছে তুলে ধরার কোনো যুক্তি আসে না।
মানলাম তোমরা স্বামী স্ত্রী, তোমাদের ডিভোর্স হয়নি, কিন্তু তোমরা প্রাইভেট সময় কাটালা, এটা সোশ্যাল মিডিয়ায় কেন বলার কি প্রয়োজন আছে?
একটি সন্তানের পরিপ্রেক্ষিতে অনেক কিছু আমরা সবাই দর্শক থেকে আমরা সকলেই অ্যাডাল্ট এবং বুদ্ধিমান, এবং উনি বেশ কিছু জায়গায় উল্লেখ করছেন তার সন্তান নাকি তাকে কোয়ালিটি টাইম করার জন্য নিজেই চলে যায়।
তোমার লজ্জা থাকলে এইসব ধরনের কথা সোশ্যাল মিডিয়ায় এসে বলো যে তুমি প্রাইভেট সময় কাটাচ্ছ শাকিব খানের সাথে, সেখানে তোমার সতীন অপু বিশ্বাস সেখানে ওই রুমে এসে গেছেন, তার মানে কি তোমার সাথে সময় কাটাচ্ছেন, এটা অপু বিশ্বাসের সহ্য হচ্ছে না, এটাই তো বোঝাতে চেয়েছে, তাই তো?
সন্তান নিছকই এতটা ছোট, কোয়ালিটি টাইম সম্বন্ধে ফ্যান ফলোয়ার তার আপাতত সন্তান বোঝার ক্ষমতা হয়নি। তো আসলে এটা কি উনি একজন কর্পোরেট ব্যক্তিত্বকে ছোট করতে চাচ্ছেন নাকি উনি নিজে ছোট হচ্ছেন, আমার বোধগম্য আসে না। বাট উপরওয়ালার কাছে, আল্লাহ তাআলার কাছে আমি প্রে করি আল্লাহ যেন ওনার হেদায়েত দান করে।
আরে তুমি যেই সব কথাগুলি অনেক অনেক সময় বলো, যেই সময়ই দেখা যায়, আরে তুমি যেই সব কথাগুলি অনেক অনেক সময় বলো, যেই সময়ই দেখা যায়, আরে তুমি যেই সব কথাগুলি অনেক অনেক সময় বলো, যেই সময়ই দেখা যায়, আরে তুমি যেই সব কথাগুলি অনেক অনেক সময় বলো, যেই সময়ই দেখা যায়, আরে তুমি যেসব ঈদ আসছে, শাকিব খানের ভালো একটি সিনেমা মুক্তি পেতে যাচ্ছে, ওই সময় বুবলির একটা অভ্যাস হয়ে গেছে শাকিব খানকে হেয় করার জন্য, শাকিব খানকে নিয়ে সমালোচনা সৃষ্টি করার জন্য অনেক কথাবার্তা বলে।
আজকে আমি আন্তরিকভাবে দুঃখিত, লজ্জিত এবং মর্মাহত যে আজকে আমাকে আমার কাজ, আমার সিনেমা, আমি অপু বিশ্বাস বা উনি একজন এত বড় সুপারস্টার, স্বপ্ন নির্ভর কর্পোরেট পার্সোনালিটি, এই ধরনের প্রসঙ্গের কথা না বলে যেটা একান্তই আমাদের একটা পার্সোনাল টাইমিং নিয়ে আমাদের ডিসকাশন দিতে মানে সত্যি।
আমরা তো জানলাম ওদিন কি ঘটেছিল। হ্যাঁ, শেহজাদ গেছিল, অপু বিশ্বাস সেখানে আগের থেকে এসেছিল, সেখানে ইনভাইট করে নেওয়া হয়েছে অপু বিশ্বাসকে। আর বুবলি তো দাওয়াত ছাড়াই গিয়েছেন বীরকে নিয়ে। বীর বাবার কাছে যেতে পারবো, কোনো সমস্যা নাই, তুমি গেছো তোমারও কোনো সমস্যা নাই, কিন্তু তুমি এইসব কথাগুলি রমজান মাসের প্রথম রমজান দিন তোমার সাথে প্রাইভেট সময় কাটাচ্ছে, এটা কোনো কথা? এটি কোনো কথা হলো? আর এই কথাগুলি সোশ্যাল মিডিয়ায় এসে আবার তুমি বলো। বুবলি আসলে নির্লজ্জ, এটা আমার মন্তব্য। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। একটি লাইক দিয়ে ভিডিও বানাতে উৎসাহিত করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।